আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব verb. ভার্বটা কি সেটা কি তোমরা জানো? আর কোন শব্দটা verb আর কোন শব্দটা verb না, এটা কি তোমরা সহজে বুঝতে পারো? অবশ্যই তোমরা সহজে বুঝতে পারো না। তাই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কোন শব্দটি verb আর কোন শব্দটি verb না, এটা কিভাবে তোমরা সহজে বুঝতে পারো সেই টেকনিকটা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। আজকের পর থেকে ইনশাল্লাহ তোমাদের আর verb নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তোমরা খুব সহজেই বিভিন্ন শব্দের ভিতর থেকে verb তোমরা ফাইন্ড আউট করতে পারবে, verb তোমরা বের করে আনতে পারবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। verb চেনার একদম সহজ একটা টেকনিক আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে আর কখনোই verb তোমাদের নিয়ে আর কোনো কনফিউজ না হয়। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা আজকের মূল ভিডিওটা শুরু করি। দেখো এখানে বলছে যে verb, আগে প্রথমে আমরা চিনবো যে verb চেনার উপায়, রাইট? ভার্বটা হচ্ছে হলো কোনো কিছু করা, যাওয়া, খাওয়াকেই verb বলে, যেটাকে আমরা বাংলায় ক্রিয়া হিসেবে চিনি। ওকে, কোনো কিছু করা, যাওয়া, খাওয়াকে কি বলে? verb বলে। এবার দেখো verb চেনার উপায়ে কি বলছে। দেখো verb দ্বারা সাধারণত অ্যাকশন বোঝায়। verb দ্বারা সাধারণত অ্যাকশন বোঝায় কি? অ্যাকশনটা কি? অ্যাকশনটা হচ্ছে হলো মুভিং করা, কাজ করা, রাইট? যেমন তুমি আসো, এই যে আসো, কাম, এটা কি? এটাও একটা verb, অর্থাৎ এই যে অ্যাকশন করছো, মুভ করছো। তারপর কি? গো, তুমি যাও, এটাও একটা verb. রিড, সে পড়ে, এটাও একটা verb. অর্থাৎ verb দ্বারা সাধারণত অ্যাকশন বোঝাবে। বাংলা ক্রিয়ায় যেটাকে আমরা বলি কাজ করা বোঝায়, ইংলিশে সেটাকে verb বলে। ওকে, এবার দেখো verb এর শেষে সাধারণত IFY, তারপরে SE, ZE, ISE, IZE এবং কিছু verb এর শুরুতে EN, EM, DE, RE থাকে। ওকে, এবার দেখো এই যে শব্দের শেষে কিছু সাফিক্স রয়েছে, এই সাফিক্স গুলো তোমরা যদি একটু খেয়াল করো তাহলে কিন্তু তোমাদের verb চেনাটা কিন্তু অনেকটাই সহজ হবে। আজকে আমরা এমন ভাবে আলোচনা করতে যাচ্ছি এই verb ক্লাসটা নিয়ে, যাতে করে তোমাদের ভিতরে আর verb চেনা নিয়ে কোনো ডাউট না থাকে। ওকে, একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এরপরে আর তোমাদের verb নিয়ে কোনো সমস্যা হবে না। দেখো এখানে দেখো যে প্রিফিক্স দেখে verb শনাক্ত করো। প্রিফিক্স দেখে verb শনাক্ত করব কিভাবে সেটা একটু দেখো। কোন ওয়ার্ড এর শুরুতে যদি নিম্নোক্ত প্রিফিক্স থাকে তাহলে verb হয়, অর্থাৎ ভার্বের সাফিক্স এবং প্রিফিক্স, ঠিক আছে? এই দুটা দেখেও কিন্তু কি করা যায়, verb চেনা যায়। এখন আমরা কি করব, প্রিফিক্স নিয়ে আলোচনা করব, অর্থাৎ শব্দের শুরুতে কি কি শব্দ দেখলে সেই শব্দটাকে তুমি verb হিসেবে চিহ্নিত করতে পারো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং তার পরবর্তীতে আমরা বা কি সাফিক্স প্রিফিক্স নিয়ে আলোচনা করব। ওকে, দেখো প্রথমে আমরা প্রিফিক্স নিয়ে আলোচনা করছি। এই যে বি প্লাস ওয়ার্ড, তাই না? তারপরে কি D plus DE plus word, তারপরে END plus word, তারপরে EM plus word, তারপরে IN IM IM plus word plus ISH। Okay, দেখো এগুলো দেখো, এই যে বি প্লাস ওয়ার্ড বলছিলাম, এই যে ফুল, এটা কি একটা আলাদা ওয়ার্ড না? এর সাথে দেখো এই যে বি, বি যোগ করে এটা কি বলছে? বোকা বানানো, রাইট? বোকা বানানো, বি ফুল, বোকা বানানো। লিটল মানে ছোট, রাইট? লিটল মানে ছোট, এটা কি verb? verb না। বি লিটল মানে কি? তুচ্ছ জ্ঞান করা। বি লিটল মানে তুচ্ছ জ্ঞান করা, অর্থাৎ noun টাকে আমরা কি করতেছি? মুভিং করছি, রাইট? অ্যাকশন করেছি। দেখো ফ্রেন্ড, এটা কি noun? এর সাথে আমরা বি যুক্ত করে এটাকে verb করে দিচ্ছি, বন্ধুত্ব স্থাপন করা। বি ফ্রেন্ড মানে কি? বন্ধুত্ব স্থাপন করা, বি ফ্রেন্ড। তারপরে দেখো ডি, ডিই যোগ করেও কি করা যায়? ডিই শব্দের শুরুতে ডি যোগ করেও verb তৈরি করা যায়, যেমন ডিফ্যাম, ডিফ্যাম মানে কি? নিন্দা করা। দেখো ডিফ্যাম মানে নিন্দা করা। ভ্যালু থেকে ডিভ্যালু মানে কি? মূল্য হ্রাস করা। ডিভ্যালু মানে কি? মূল্য হ্রাস করা। ভ্যালু মানে কি? মূল্য, মূল্যবান, আর ডিভ্যালু মানে কি? মূল্য হ্রাস করা। ওকে, তারপর দেখো সিলেক্ট মানে কি? মনোনীত করা। ডিসিলেক্ট মানে কি? মনোনীত না করা। ডিসিলেক্ট মানে কি? মনোনীত না করা। তার মানে কি আমরা শব্দের শুরুতে কি করছি? শব্দের শুরুতে বি এবং ডিই এগুলো যুক্ত করছি কার সাথে? শব্দের শুরুতে। এগুলো যুক্ত করে আমরা কি করতে পারতেছি? verb তৈরি করতে পারতেছি। তাহলে আমাদেরকে এখানে মনে রাখতে হবে যে শব্দের শুরুতে যদি BE, DE, EN, EM, IN, IM যদি যুক্ত থাকে তাহলে সেই শব্দগুলো কি হবে? verb হবে। আরো কিছু এক্সাম্পল দেখো, তাহলে কিন্তু তোমাদের বোঝাটা কিন্তু আরেকটু সহজ হবে। EN দেখো, EN plus word, দেখো EN এখানে আছে অ্যাক্ট, ইন অ্যাক্ট মানে কি আইন জারি করা, অ্যাক্ট মানে কি আইন জারি করা, অ্যাক্ট মানে কি আইন, আর EN মানে অ্যাক্ট মানে কি আইন জারি করা। ডেঞ্জার এটা কি? দেখো ডেঞ্জার noun থেকে দেখো ইনডেঞ্জার মানে বিপদগ্রস্ত করা। তারপরে কি করেজ মানে কি উৎসাহ করা, ইনকারেজ মানে কি উৎসাহ, করেজ মানে কি উৎসাহ, আর ইনকারেজ মানে উৎসাহিত করা, রাইট? এটা কিন্তু verb ফরম্যাটে নিয়ে আসা হচ্ছে। তারপরে দেখো EM, EM plus EM এর সাথে কি হবে? অড হবে, রাইট? ইম্পাওয়ার, ইম্পাওয়ার, পাওয়ার মানে কি ক্ষমতা, আর ইম্পাওয়ার মানে কি ক্ষমতা প্রদান করা, ইম্পাওয়ার মানে ক্ষমতা প্রদান করা। ইমব্লেজন মানে কি প্রশংসা করা, ব্লেজন মানে কি প্রশংসা করা, প্রশংসা, আর ইমব্লেজন মানে কি প্রশংসা করা। ওকে, দেখো তাহলে কিন্তু আমরা অলরেডি তিনটা কিন্তু শিখে ফেললাম যে শব্দের শুরুতে প্রিফিক্স যুক্ত করেও verb বের করা যায় বা verb তৈরি করা যায়। সেটা কি কি? BE, DE, EN এবং EM, এগুলো যুক্ত করে আমরা কি করতে পারি? বিভিন্ন শব্দকে আমরা verb ফরম্যাটে কনভার্ট করতে পারি। আশা করি তোমরা এতটুকু অবধি পর্যন্ত বুঝতে পেরেছো। এরপরে দেখো এই যে IN, IM এবং ওয়ার্ড প্লাস কি আছে? IS। ওকে, ইনফর্ম জানানো, ফ্রম থেকে ইনফর্ম, ইনকেস থেকে ক্রেস থেকে ইনক্রেস বৃদ্ধি করা, ইম্পোজ পোজ থেকে ইম্পোজ অফ আরোপ করা। তারপরে দেখো ইম্প্রোভাইজ মানে কি? ইম্প্রোভাইজ মানে কি? দরিদ্র করা। ওকে, এভাবে কিন্তু কি করা যায়? শব্দগুলো কিন্তু তৈরি করা যায়। তারপরে দেখো এছাড়াও আরো কিছু উদাহরণ দিছে, যেমন CO, DIS, MIS, OVR, RE, sub, তারপরে ট্রেন্স, আন যুক্ত ওয়ার্ড অর্থের ভিত্তিতে verb হয়ে থাকে। ওকে, অর্থের ভিত্তিতে কি হয়ে থাকে? এগুলো যুক্ত ওয়ার্ডগুলো অর্থের ভিত্তিতেও verb হয়ে থাকে। অর্থাৎ এই যে আমরা এখান থেকেই পাঁচটা শিখলাম, এটা যদি আমরা একটু মনে রাখি তাহলে কিন্তু খুব সহজেই আমরা ভার্বগুলো ধরতে পারবো। ওকে ওকে, তারপরে দেখো এই যে সাফিক্স দেখে verb কি করা হয়? শনাক্ত করা হয়। যে ওয়ার্ডগুলো এর শেষে নিম্নোক্ত সাফিক্স থাকলে সে ওয়ার্ডগুলো কি হয়? verb হয়। আমি এর আগে তোমাদেরকে কি শিখিয়েছিলাম? প্রিফিক্স, অর্থাৎ শব্দের শুরুতে কিছু শব্দ যুক্ত করে verb তৈরি করা যায়। এখন বলছে যে সাফিক্স দেখেও কিন্তু verb শনাক্ত করা যায়, আর এটা কি শব্দের শেষে কিছু সাফিক্স যুক্ত করে অর্থাৎ কিছু ওয়ার্ড যুক্ত করেও সেটাকেও কিন্তু কি করা যায়? verb তৈরি করা যায়। দেখো শব্দের শেষে আমরা কি যুক্ত করব? ATE বা IATE। ওকে, যেমন দেখো সাপোস্ট্যান্টেট, সাপোস্ট্যান্টেট। দেখো এই যে এখানে আমরা কি EAATE যুক্ত করেছি না? হ্যাঁ, AATE যুক্ত করে আমরা এটাকে কি করেছি? verb করেছি, অর্থাৎ শব্দের শেষে আমরা সাফিক্স যুক্ত করেছি। তারপর দেখো ডিফারেন্টেট, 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 রাইট, ডিফারেন্টেট, এখানেও আমরা কি ATE যুক্ত করেছি না? হ্যাঁ। তারপরে দেখো পিনেট্রেট, পিনেট্রেট, এখানেও কিন্তু আমরা ATE যুক্ত করেছি। আইসোলেট, এখানে দেখো ITE যুক্ত করেছি। তারপরে দেখো জেনারেট, এখানেও কিন্তু আমরা ITE যুক্ত করেছি। তারপর দেখো কমিউনিকেট, এখানেও কিন্তু আমরা ITE যুক্ত করেছি, রাইট। তার মানে আমরা প্রিফিক্স যুক্ত করে যেমন শব্দের শুরুতে প্রিফিক্স যুক্ত করে যেমন আমরা কি করতে পারি? verb তৈরি করতে পারি, তেমনি শব্দের শেষে আমরা সাফিক্স যুক্ত করেও verb তৈরি করতে পারি। ওকে, আর সেটা কি ATE বা IAT। ওকে, তারপরে দেখো শব্দের শুরুতে EN যুক্ত করেও আমরা কিন্তু কি করতে পারি? verb তৈরি করতে পারি। যেমন শর্টেন, শর্টেন, ফ্লার্টেন। দেখো এই যে শর্টেন, ফ্লার্টেন, থ্রেটেন, এগুলো কি সবগুলোই কিন্তু কি শব্দের শেষে ইএন যুক্ত করেই কিন্তু ভার্বগুলো তৈরি করা হচ্ছে। তোমরা একটু দেখে নেবে এগুলো, ঠিক আছে? সবগুলো আমি বলছি না, তোমরা একটু দেখে নেবে। তারপরে দেখো ইআর, শব্দের শেষে ইআর যুক্ত করেও কিন্তু তুমি কি করতে পারো, verb তৈরি করতে। যেমন অর্ডার, এই যে অর্ডার, তারপরে কি ফ্লাটার, তারপরে কি রেজিস্টার, এগুলো কি সবগুলো শেষে কি যুক্ত করছে, ইআর যুক্ত করে verb তৈরি করছে, রাইট? রিফার, ট্রান্সফার, অফার, সবগুলোই কিন্তু এখানে আছে, তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে? তারপর দেখো শব্দের শেষে IFY যুক্ত করেও কি করা যায়, verb তৈরি করা যায়। যেমন বিউটিফাই, বিউটি থেকে বিউটিফাই, আইডেন্টি থেকে আইডেন্টিফাই, এই যে দেখো বিউটিফাই, আইডেন্টি থেকে আইডেন্টিফাই, ক্লিয়ার কি ক্লিয়ারিফাই, দেখো ক্লিয়ার থেকে ক্লিয়ারিফাই, মডি থেকে মডিফাই, তারপর দেখো কি সিম্পলিফাই, তারপরে কি এই যে ভেরিফাই, ওকে? এগুলো তোমরা একটু দেখে নিবে, সবগুলোই কিন্তু IFY যুক্ত করছি শব্দের শেষে, অর্থাৎ শব্দের শেষে আমরা সাফিক্স যুক্ত করেও কিন্তু ভার্বগুলো তৈরি করতে পারি। তারপরে দেখো SE, ISE এবং IZE, ওকে? এবার দেখো আমরা শব্দের শেষে ISE যুক্ত করব, যেমন এই যে অ্যাডভাইস, রাইট? অ্যাডভাইস এটা কি verb হয়ে গেছে, অ্যাডভাইস। তারপর দেখো verb but E I S not suffix, okay? দেখো তারপরেরটা একটু খেয়াল করো, advertise, advertise, okay? Criticise, criticize, optimise, optimise. দেখো এই যে ISE আছে না, ক্রিটিসাইজে কি ISE IZE আছে না, আছে, যার কারণে এগুলো কি হয়েছে, verb হয়েছে। তারপর দেখো ইকোনোমাইজ, ইকোনোমাইজ, তারপরে কি স্যাম্প্যাথিস, তারপরে পপুলারাইজ, ওকে, অ্যাপোলজিস, তারপরে প্যারালাইজিস, তারপরে আইডিওলজিস, ওকে, আইডিওলজিস। এগুলো সবগুলোর শেষে কিন্তু আমরা কি করছি, SE, ISE অথবা IZE যুক্ত করে কি করেছি, verb তৈরি করেছি। তাহলে দেখো যে এই শব্দগুলো ব্যবহার করে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু ভার্বগুলো চিনতে পারবে এবং খুব সহজেই কিন্তু ভার্বগুলো তুমি ফাইন্ড আউট করতে পারবে। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর তোমাদের আর verb নিয়ে আর কোনো কনফিউজ থাকার কথা না। তাই এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।